সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। হ্যাঁ বন্ধুরা, মুকুল দেখেই বুঝতে পারছেন না আমের মুকুল, কিন্তু মে মাসের শেষ সপ্তাহে আম গাছে মুকুল, হ্যাঁ একটু আশ্চর্য তো হতেই হয়, কারণ আমরা সচরাচর দেখে থাকি যে বারো মাসি অর্থাৎ অল টাইম ম্যাঙ্গো গাছগুলোতে, টবের গাছগুলোতে কিংবা কোনো নার্সারিতে দেখি ছোটো ছোটো গাছে প্রচুর মুকুল হয়, আম হয়। কিন্তু এরকম বৃক্ষজাতীয় আম গাছে অর্থাৎ মাটিতে বসানো পনেরো বছর কি সতেরো বছরের পুরাতন একটা আম গাছে গাছ ভর্তি মুকুল এবং তার সঙ্গে সিজনাল আম, হয়তো খেয়াল করছেন, আশা করি খেয়াল করতে পারছেন, এই যে সিজনাল আম রয়েছে, যথেষ্টই আম রয়েছে গাছটিতে, এবং তার সঙ্গে অল টাইম ম্যাঙ্গোর যে বৈশিষ্ট্য, যে গাছে আম থাকা অবস্থায় মুকুল আসে, এই সেই জিনিসটা আপনারা খুব ভালোভাবেই খেয়াল করতে পারছেন। একটি দুটি থোকায় মুকুল নয়, মুকুল রয়েছে একেবারে গাছ ভর্তি। ঠিক যেরকম স্বাভাবিক আম হয় সিজনে, ঠিক সেরকমই মুকুল কিন্তু এই গাছে রয়েছে এবং চারদিকেই রয়েছে। এমনটা নয় বাই চান্স কিছু হয়ে গেছে, না, এটা বরাবরই এরকম গাছ আর কি। আর গাছটির বয়স তো বললাম যথেষ্টই বয়স, বারো চোদ্দো পনেরো বছর তো অবশ্যই, কি তারও বেশি হতে পারে, পনেরো সতেরো বছর একটা আইডিয়াতে বলছি আমি। আর এই গাছে আম থাকা অবস্থায় আম হয়, মুকুল আসে, এবং সেটা সর্বজন মানে জানেই যে এখানে বারো মাসে একটা গাছ রয়েছে, এটি গ্রামের মধ্যেই রয়েছে, কারণ এই সমস্ত গাছ মাঠে ঘাটে তো থাকবে না। অসমে যদি আম গাছ একটি গাছ থাকে আপনার মাঠে, যেরকম থাকে আর কি সাধারণত মাঠ ঘাটে, কিন্তু অসমের আম কোনো মতেই পাবেন না। ওই আর একটা গাছকে যোগান দিয়ে আপনি লাভবান হতে পারবেন না। তাই এটা বাড়ির পাশেই ফাঁকা জায়গায় রয়েছে। তো আপনাদের কি বলবো, দেখুন কত বড় গাছ, যথেষ্টই বড় গাছ সত্যি কথা বলতে। ভিডিওটি করার উদ্দেশ্য এটাই যে যখন আপনি বারো মাসে বা অল টাইম ম্যাঙ্গো গাছগুলোকে মাটিতে বসাবেন, দেখবেন সিজনাল আম যেমন গাছ ভর্তি হচ্ছে, ঠিক তেমনি আপনার এই যে অসময়ে যখন আমগুলো হয়, কারণ মুকুল তো এসছে মে মাসের শেষের দিকে, তাহলে এই গাছে আম হতে হতে সিজনাল বা মরশুমি আমগুলো পেকে প্রায় শেষ হয়ে যাবে। তখন ওই গাছের আমগুলোর মিডিল সময় তুলবে। গ্রামের মধ্যে থাকে বলে আম তেমন নষ্ট হওয়ার বা চুরি হওয়ার সম্ভাবনা একেবারেই কম। আপনারাও ভুল করে অল টাইম ম্যাঙ্গো কোনো মাঠে বসাবেন না, বসাবেন একেবারে নাগালের মধ্যে, অর্থাৎ আপনার দৃষ্টি যাতে ফেরাতে পারেন সব সময় সেরকম জায়গায়। কারণ অন্য অন্য গাছের আম এখন কেউ হাত দেবে না, কারণ হচ্ছে সব জায়গায় মাঠে ঘাটে বাজারে সব জায়গাতে আম পাওয়া যাচ্ছে, আম কোনো অসুবিধা নেই, আগ্রহ নেই। কিন্তু যখন এই আমগুলো শেষ হয়ে যাবে আর ওই অল টাইম ম্যাঙ্গো গাছে আম থাকবে, তখন কিন্তু আপনার অসুবিধা হবে। পরিচর্যা একই রকম, তাই নতুন করে কিছু বললাম না। এই অল টাইম ম্যাঙ্গো গাছগুলোতে যখন মুকুল দুই একটা দেখতে পাবেন, ঠিক তখনই কিন্তু আপনি ছত্রাকনাশক এবং কীটনাশক অবশ্যই স্প্রে করে দেবেন। গাছের গোড়ায় দেবেন সুষম খাবার, অর্থাৎ সুফলা দেবেন দশ ছাব্বিশ ছাব্বিশ। বাস একটুকু করে থাকুন, দেখবেন আপনার গাছে প্রচুর আম ফলবে। ভিডিও দেখা।